আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আজ আপনাদের দেখাবো ধানের ভিউ প্লাস ধানের ভিউতে ওষুধ দেওয়া। গত ভিডিওতে আপনাদের দেখাচ্ছি ধানের ভিউতে সার দেওয়া, এই ভিউতে আমরা সার দিয়ে দেখাচ্ছি। তো ওই ভিডিওটা আমাদের করা ছিল কিছুদিন আগে, তো আমরা আপলোড দিতে পারি নাই, তাই দুঃখজনক। তো আপনারা ভাবছেন যে কি ভুলভাল আমাদের সারটা দেখাচ্ছে, ধান কি আদৌ হবে? তাই ভাবলাম যে আপনাদের দেখাই ধানটা কেমন হয়েছে। তো দেখাই বলতে ভাবার পরে ভিয়েতে এসে দেখি যে আমাদের ভিয়েতে একটু রোগ হয়েছে বলতে, যেটা হলো বলি আমাদের বেলকাটি, আর একটা হলো শুকনা পচা পাতা। তো এই রোগের জন্য ওষুধ নিয়ে আসার পরে ওষুধ দিচ্ছি। তো ওষুধ দেওয়া দেখাবো প্লাস আপনাদের ধানও দেখাবো। দেখেন কি পরিমাণ ধান হয়েছে। আর আমাদের এই জমিটা এই আমাদের পাথারের বা বিলের ভিতর সবচেয়ে আগর, মানে আমাদের আগে আর কেউ ধান লাগায় নাই। তো আমাদের ধান লাগানোর সময় অনেক মানুষ অনেক কথা বলছে। তো বলছে, তোরা কি ধান লাগায় কী করবি, তোরা কি দেশ থেকে চলে যাবি নাকি এত আগে আগে? তো মানুষের কথা মনে করি না, মানুষ অনেক কিছুই বলবে, এটাই স্বাভাবিক। তো দেখেন কি পরিমাণ ধান হয়েছে। তো ভিয়েতে এসে দেখ অনেক ভালো ধান হয়েছে, মাশাআল্লাহ। এটা আমার কল্পনার বাইরে, আমি ভাবতেই পারিনি যে এত ভালো ধান হইবে। তো আল্লাহ তাআলা সব কিছু দেওয়ার মালিক এবং নেওয়ার মালিক। আল্লাহ চাইলে সব কিছু করতে পারেন। তো আমাদের খালি পরিশ্রম, বাট অন্য কিছু না। আল্লাহ তাআলা সব কিছু দেওয়ার মালিক। তো আমরা পরিশ্রম করে যাবো, আল্লাহ তাআলা আমাদের ফল এবং সফলতা করবেন। তো আমরা এখানে তিনটি ভিউতে ওষুধ দেবো। আমাদের এখানে তিনটি ভিউ আছে, পাশাপাশি ভিউ। তো আমরা আমাদের তিন ভিউ, 3 6 18 কাঠা, 6 কাঠা করে। আর আমাদের এদিকে 33 শতকে 1 বিঘে। তো আমি তিন ভিউয়ের নামে ওষুধ একবারে মিক্সড করে নিয়েছিলাম বা মিশিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা ওষুধ দিচ্ছি। ওষুধ দিতে যেয়ে অনেক আমাদের কষ্ট ফেস করতে হচ্ছে, কারণ বাতাস, এত পরিমাণ বাতাস হচ্ছে যে ওষুধ দেওয়া মুশকিল হয়ে গেছে। আমি ভাবছিলাম তেমন বাতাস নাই পাথারে, কিন্তু ক্যাশে দিকে অনেক বাতাস। আর বাতাস দেখে ওষুধ দেওয়া বন্ধ করলে তো হবে না, কারণ রোগ ধরছে, ওষুধ দিতে হবে বাধ্যতামূলক।
তো সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।